আমাদের জল দেওয়া ভাত, মাছের তরকারি, এদিকে ডিম ভাজা,
নুনও দেবে? একটা লঙ্কাও দিয়ে দেবো।
আমার তুমি ভিডিওটা করে না, একটা কথা বলো।
আলু আলু ঢ্যাঁড়স আলু ঢ্যাঁড়স ভাজা, এদিকে দুপুরের মাছের ঝোল, এদিকে লেবু লঙ্কা। কার লেবু লাগবে নাও, পেঁয়াজ লঙ্কা।
ভালো করে
সব আমরা নিয়ে নিচ্ছি, তুমি ভিডিওতে যা বলার বলো।
আমার একটা লঙ্কা দাও আমাকে।
এই যে খাওয়া দাওয়া, এখন স্পেশাল খাওয়া দাওয়া, জল ঢেলে ভাত খাবো। না বাবু একটা লেবু নাও, তোমরা লেবু নেবে একটা নাও, তারপর আমাকে একটা নাও।
না, লেবু খাবো না। লেবুর দানা উঠিয়ে দাও।
বাবুকে এটা দেবো?
দানা শুদ্ধ লেবু কখনো পাশে দেয় না।
না বাবুর এত বড় লাগবে নাকি?
আমাকে আরেকটুখানি ইয়ে দাও। বাবুর পাতে, বাবুর পাতে নুন দিয়েছো?
ওই তো লঙ্কা। হুম।
আমাকে এক চিমটি নুন, হাত উঁচু কর। আমাকে অল্প একটু দাও।
এই লেবু, এখন ভাতটা খেয়ে নিই, তারপরে কথাবার্তা পরে।
হুম।